শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সেই ফতোয়ার উপর ভিত্তি করে 1831 সালে বালাকোটের ময়দানে আহমদ শহীদ নিজের শরীরের তাজা রক্ত দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবার জন্য চেষ্টা করেছেন। পর্যালোচনা করলে দেখা যায় সব স্বাধীনতার মূলে একমাত্র শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি হাদিসের মসনদে বসে যে ঐতিহাসিক ফতোয়া দিয়েছিলেন ওই ফতোয়ার উপরে ভিত্তি করে। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা। فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: لمن الملك اليوم لله الواحد القهار. وقال رسول الله صلى الله عليه وسلم في حديث الشريف: لا يبقى على ظهر الأرض بيت مدر ولا وبر إلا أدخله الله كلمة الإسلام، إلا أدخله الله كلمة الإسلام بعز عزيز وذل ذليل. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো শুকরিয়া, যিনি আমাদেরকে এই মাহফিলে এসে বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ সুরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ পাঠ করি সরকার দু জাহান মুহাম্মদ আরবি নবী মুহাম্মাদের উপর, যিনি সুদীর্ঘ 13 বছর যাবৎ মেহনত করে আমাদের জন্য শরীয়ত মুহাম্মাদিয়ার মতো একটি সুন্দর সাজালো গোছালো শরীয়ত প্রবর্তন করেছেন। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার মাঝে আল্লাহ তাআলার কি লক্ষ্য, এই প্রেক্ষিতে কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। সমস্ত জিন এবং সমস্ত ইনসানের উপর আবশ্যক হলো আল্লাহ তাআলার ইবাদত করা। তো আল্লাহ তাআলার ইবাদত করতে হবে আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, যেভাবে আদেশ করেছেন সেভাবেই।
আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো এই জমিন আল্লাহর, রাজত্ব চলবে আল্লাহর, এই আসমান আল্লাহর, এখানে রাজত্ব চলবে আল্লাহর, দ্বীনের উপর চলতে হবে। এই জমিন থেকে যদি কেউ উপকৃত হয়, সূর্যের আলো যদি কেউ গ্রহণ করে, তাহলে সে যে সূর্য বানিয়েছে তার হুকুমে তাকে মেনে চলতে হবে। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবীগণ ছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যখন দ্বীনের দাওয়াত পেলেন, তারা দিক বিদিক ছুটতে লাগলেন মানুষকে তাওহীদের কথা পৌঁছিয়ে দেওয়ার জন্য। তারা মানুষকে এই কথা বুঝাতে লাগলেন যে এই জমিন একমাত্র আল্লাহর, আল্লাহর হুকুমে সূর্য উঠে, আল্লাহর হুকুমে চন্দ্র চলে, পানিও আল্লাহর হুকুম মানে, সবকিছু যেহেতু আল্লাহর হুকুম চলবে একমাত্র আল্লাহ তাআলার। মুহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক বিখ্যাত সাহাবী পারস্যের সম্রাট সেনাপতি রুস্তমের দরবারে রাজপ্রাসাদে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে তুমি কি জানো স্বাধীনতা কাকে বলে? তখন তিনি বলেন, লিনুখরিজাল ইবাদা মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতি রাব্বিল ইবাদ। স্বাধীনতা বলা হয় আল্লাহ তাআলার ইবাদতের জন্য বান্দাকে আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করা। কিন্তু আজকে আমরা যদি লক্ষ্য করি, সমাজের মানুষ, সব মানুষ ভুলের মধ্যে রয়েছে। কিভাবে তারা দুপায়া মানুষ তার মতো একজন মানুষের তন্ত্র মন্ত্রের উপর সকলে চলতে চায়। কিন্তু ইসলাম কি বলে? ইসলাম বলে একমাত্র ধর্ম চলবে আল্লাহর, রাজনীতি করবেন তো সমতা চলবে আল্লাহর। লিমানিল মুলকুল ইয়াউম ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম একমাত্র আল্লাহ তাআলারই চলবে। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দিন কায়েম করবার জন্য উলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম যে কষ্ট দিয়েছেন, যে কষ্ট করেছেন, এই কষ্ট শুধু আরবের মধ্যে সীমাবদ্ধ নয়, এই উপমহাদেশের মধ্যেও উলামায়ে কেরাম, আলেমগণ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবার জন্য সর্বোচ্চ শক্তি ব্যয় করে কাফের মুরতাদদের সাথে সংগ্রাম করেছিলেন। প্রিয় উপস্থিতি, আমরা যদি আমাদের উপমহাদেশের ইতিহাসের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাই আমাদের স্বাধীনতার ইতিহাস হলো 218 বছরের।
এই উপমহাদেশ যখন মুঘল সম্রাটদের আমলে ইংরেজরা 1757 সালে পলাশির প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করেছিল, মীর জাফর আর ঘসেটি বেগমের বিশ্বাসঘাতকতার সুযোগ নিয়ে স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে যখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইংরেজরা দখল করেন, তখন থেকেই ওলামায়ে কেরাম সর্বপ্রথম ইংরেজদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিয়েছেন। আমরা যদি লক্ষ্য করি, একমাত্র মুস্তিদুল হিন্দ শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি হাদিসের মসনদে বসে এক ঐতিহাসিক ফতোয়া দিয়েছিলেন 1803 সালে। তিনি বলেছিলেন, এই উপমহাদেশের মধ্যে ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ, প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মুহতারাম হাজিরিন, শুধু এখানেই ক্ষান্ত নয়, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সেই ফতোয়ার উপর ভিত্তি করে 1831 সালে বালাকোটের ময়দানে আহমদ শহীদ নিজের শরীরের তাজা রক্ত দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবার জন্য চেষ্টা করেছেন। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সেই ফতোয়ার উপর ভিত্তি করে 1857 সালে সিপাহী আন্দোলন হয়েছিল। ওই আন্দোলনের মধ্যে নেতৃত্ব দিয়েছিলেন হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি। মুহতারাম হাজরিন, উলামায়ে কেরাম সেখানে থেমে যাননি। ইংরেজরা যখন দেখলেন সিপাহী আন্দোলন এমন প্রকটভাবে উদ্ভূত হয়েছিল, ইংরেজদের ক্ষমতার মসনদকে কাঁপিয়ে তুলেছিল, তখন এই ইংরেজরা ভাবতে লাগলেন কিভাবে মুসলমানদেরকে এই আন্দোলন থেকে বিরত রেখে তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করবেন। এই উপস্থিতি, ইতিহাস বলেন, ইতিহাস স্মরণ করুন। ইতিহাস বলে ইংরেজরা যখন দেখলো এ উপমহাদেশের মধ্যে আলেমদেরকে কোনোভাবে দাবায় রাখা যায় না, তখন তারা সর্বপ্রথম যে তিনটি সিদ্ধান্ত নিয়েছিলেন, এক নম্বর সিদ্ধান্ত নিয়েছিলেন তারা হাজার হাজার আলেমকে হত্যা করতে লাগলেন। শের খান তৈরি খাইবার থেকে দিল্লি পর্যন্ত 16 মাইল যাবৎ লম্বা এক দীর্ঘস্থায়ী রাস্তার দুই পাশের এমন কোনো গাছ ছিল না যেখানে স্বাধীনতাকামী একজন আলেমের লাশ ছিল না। শুধু হাজার নয়, শত নয়, লক্ষ লক্ষ আলেম তার স্ত্রীকে বিধবা করেছেন, সন্তানকে এতিম করেছেন উপমহাদেশের স্বাধীনতা রক্ষা করবার জন্য।
মুহতারাম হাজরিন, শুধু বাংলাদেশের জমিনের মধ্যে 80,000 মাদ্রাসা তারা বন্ধ করে দেয়, হাজার হাজার কোরআনুল কারিমকে তারা জ্বালিয়ে ছাই ছাই করে দেয়। প্রিয় উপস্থিতি, উলামায়ে কেরাম যখন এভাবেই সংগ্রাম করতে লাগলেন, ইতিহাস বলে 1870 সাল পর্যন্ত কোনো পলিটিক্যাল পার্টি ইংরেজদের বিরুদ্ধে বা এদেশকে স্বাধীন করবার জন্য নেতৃত্ব দেয় নাই। 1870 সাল পর্যন্ত একমাত্র ইংরেজদেরকে বিতাড়িত করবার জন্য নেতৃত্ব দিয়েছিলেন আলেম সমাজ, এই জাতির আলেম সমাজ। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, ইংরেজরা যখন জুলুম অত্যাচারের এমন কোন পথ বাকি রাখলো না, তখন হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি ঐতিহাসিক 1866 সালে দারুল উলুম দেওবন্দ নামক একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। তিনি মাদ্রাসা যখন প্রতিষ্ঠা করেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করার পর একটি ঘোষণা দিয়েছিলেন, হে ইংরেজ লাল কুত্তা ইংরেজরা শুনে রাখো, আমি এমন এক দুর্গ বানাচ্ছি যে দুর্গ থেকে সৈনিক তৈরি হবে, সৈনিক তৈরি হবে, ওই সৈনিকরা ইংরেজদেরকে এদেশ থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য করবে, বাধ্য করবে। মুহতারাম হাজিরিন, সেই বলে ডালিম গাছের তলে এক উস্তাদ আর এক ছাত্র মিলে এক ঐতিহাসিক মাদ্রাসা হয়েছিল, যে মাদ্রাসার নাম দারুল উলুম দেওবন্দ। ওই মাদ্রাসার সূর্য সন্তান শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ইংরেজদের বিরুদ্ধে আবার তিনিও ক্ষান্ত থাকেননি। তার একটা উদ্দেশ্য ছিল যে কোনো মূল্যই হোক না কেন ইংরেজদেরকে এদেশ থেকে বিতাড়িত করবেই করবে। এই লক্ষ্যে 1820 সালে, 19 এবং 20 সালে এক ঐতিহাসিক রেশমি রুমাল আন্দোলন হয়েছিল, যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। সম্মানিত হাজিরিন, মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির সে রেশমি রুমাল আন্দোলন যদিও বাহ্যিকভাবে দেখা যায় তারা পরাস্ত হয়েছে ইংরেজদের কাছে, কিন্তু মূলত স্বাধীনতার বীজ আরো শক্তি হয়েছে। এই জন্য শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি যখন 1924 সালে কারামুক্ত হয়, তখন তিনি বলেছিলেন, হে উপমহাদেশের লোক সকল, হে আমার জাতি, আমি যদি মরে যাই, আমি যদি ইন্তেকাল করি, যদি আমার লাশকে তোমরা মিছিলের সামনে নিয়ে যাও, আর আমার লাশকে মিছিলের সামনে নেওয়ার কারণে ইংরেজদেরকে বিতাড়িত করতে পারো, আমাকে কাফন দেওয়ার প্রয়োজন নাই, ইংরেজদের খেদানোর জন্য আমার লাশকে নিয়ে সামনে অগ্রসর হবে, সামনে অগ্রসর হবে।
তাকবীর!
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর।
মুহতারাম হাজিরিন, এখানে ক্ষান্ত নয়, ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে এই উপমহাদেশকে স্বাধীন করবার জন্য নেতৃত্ব দিয়েছেন। সে যেই আন্দোলনকে ইংরেজরা সহ্য করতে না পেরে 1947 সালে এই উপমহাদেশ থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। মুহতারাম হাজিরিন, যখন উপমহাদেশ থেকে ইংরেজরা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে, তখন আমরা ভেবেছিলাম পশ্চিম পাকিস্তান যেহেতু মুসলমান, আমরা পূর্ব পাকিস্তান মুসলমান, আমরা তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে একটি ইসলামী রাষ্ট্র পরিচালনা করব। কিন্তু আফসোসের বিষয়, সেই স্বৈর শাসকরা আমাদেরকে তো তারা মূল্য করলোই না, মূল্যায়ন করলোই না, বরং এমন কোন বৈষম্য বাকি রাখে নাই যে বৈষম্য পশ্চিম পাকিস্তানের হানাদার বাহিনী আমাদের সাথে করে নাই। এই দেশের ওলামা তলামা এবং সকল রাজনীতিকবিদরা বললেন, আর কোনো আমরা পরাধীনতার শৃঙ্খলে থাকতে চাই না, আমরা স্বাধীন রাষ্ট্র চাই। এই স্বাধীন রাষ্ট্রের জন্য 1971 সালে আবার সংগ্রাম হয়, আবার আমরা একটি স্বাধীন রাষ্ট্র পাই। প্রিয় উপস্থিতি, বুঝে থাকলে বলবেন, 1920 সালে রেশমি রুমাল আন্দোলনের উপর, রেশমি রুমাল আন্দোলনের স্বাধীনতার বীজ হয়েছিল 1857 সালে সিপাহী আন্দোলনের উপর। 1857 সালে সিপাহী আন্দোলনের মূল ভিত্তি ছিল 1831 সালে বালাকোটের ময়দানে ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি সে ঐতিহাসিক মহান সংগ্রামের উপর। পর্যালোচনা করলে দেখা যায় সব স্বাধীনতার মূলে একমাত্র শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি হাদিসের মসনদে বসে যে ঐতিহাসিক ফতোয়া দিয়েছিলেন, ওই ফতোয়ার উপরে ভিত্তি করে। এই জন্য আমরা বলতে চাই, যারা বলেন আলেম ওলামাদের কি অবদান রয়েছে, আপনারা ইতিহাস পড়ুন, ইতিহাস জানুন। আলেম ওলামারাই সর্বপ্রথম ইংরেজদেরকে বিতাড়িত করবার জন্য সংগ্রাম করেছে।
সাবিলুনা সাবিলুনা জিহাদ জিহাদ, তারিকুনা তারিকুনা জিহাদ জিহাদ। নারে তাকবীর।
হে যুবক, প্রস্তুত হও, ইসলামের জন্য সৈনিক লাগবে। এমন ভাবে ঐক্যবদ্ধ হয়ে মুষ্টিবদ্ধ করো, ইনশাআল্লাহ তোমরা যদি দাঁড়িয়ে যাও আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবেই হবে ইনশাআল্লাহ।